প্রিয় দর্শকবৃন্দ, একজন মা আসছেন আল্ট্রাসাউন্ড রুমে। তো ওনার কি সমস্যা একটু ওনার কাছে আমরা আগে শুনি। মা, কি সমস্যা হচ্ছে, কি জন্য আসছেন সনো করতে একটু বলেন তো।
হুম।
মানে কি সমস্যা হচ্ছে আপনার? মাসিক কতদিন বন্ধ হচ্ছে, এখন কি সমস্যা হচ্ছে একটু বলেন।
মনে হচ্ছে ব্লাড ভাঙছে।
কতদিন বন্ধ ছিল মাসিকটা?
এই তো হুম,
2 মাস, 2.5 মাস, কতদিন বন্ধ ছিল?
এই তো ২.৫ মাস মতো চলছে।
2.5 মাস মতো।
হ্যাঁ।
এটা কি প্রথম বাচ্চা?
না।
এর আগে বাচ্চা আছে?
হুম, দুইটা আছে।
দুইটা বাচ্চা আছে। আচ্ছা, তো 2.5 মাস ব্লিডিং বন্ধ ছিল, বাসায় পরীক্ষা করছিলেন, পজিটিভ আসছিল, তাই তো?
হ্যাঁ।
কোনো আল্ট্রাসাউন্ডও করেন নাই, কোনো ডাক্তারও দেখান নাই।
না। না না।
তো হঠাৎ ব্লিডিং হওয়ার কারণ কি? কোনো সমস্যা হয়েছিল বাসায়?
ওই যে বৃষ্টি হয়েছিল সন্ধ্যার সময়, অন্ধকারে পা দিছি, স্লিপ কাটছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পড়ে গেছিলেন, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, আপনার অন্য কোনো সমস্যা আছে? যে হরমোনের কোনো সমস্যা টমস্যা এগুলো আছে?
হ্যাঁ, থাইরয়েড ছিল, এখন আছে কিনা জানি না।
আচ্ছা, ছিল, ওই প্রেগন্যান্সিতে ধরা পড়ছিল, তাই তো?
না, এটা অনেক দিনই ধরা পড়ছে।
আচ্ছা, ওষুধ খান না আপনি এই জন্য?
ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি আমি।
আচ্ছা, তো যাই হোক, মায়ের কাছে শুনলেন, মার 2 মাস 2.5 মাসের বাচ্চা পেটে ছিল, পরে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার পরে মায়ের ব্লিডিং শুরু হয়েছে না?
হুম।
তো আমরা দেখতে পারতেছি যে জরায়ুটা বড় এবং জরায়ুর যে যেখানে বাচ্চা থাকে সেখানে কিছু নাই, এই স্যাকটা সামনের দিকে চলে এসেছে, অর্থাৎ স্যাক ভেঙে বের হয়ে গেছে এবং সাথে ব্লিডিং হচ্ছে। ব্লিডিং কেমন হচ্ছে মা?
সামান্য, বেশি না।
অল্প অল্প করে হচ্ছে না?
হুম। হুম।
তো আপনাদের যদি একটু দেখাই, তো দেখেন এই যে যেটা, এটা মূলত স্যাক ভেঙে সামনে চলে আসছে। তো এখন এই মায়ের দুইটা বাচ্চা আগে আছে না? এর আগে কখনো বাচ্চা নষ্ট হয় নাই?
হুম। না।
আচ্ছা, তো যাই হোক, একটা দুর্ঘটনা ঘটার কারণে এরকম হয়েছে। তো এখন মাকে আমরা যে বিষয়টি বলবো সেটি হচ্ছে, যেহেতু অল্প ব্লিডিং হচ্ছে, সবথেকে ভালো হয় এটা ডিএনসি করে ফেললে সবথেকে ভালো হয়, কারণ ভিতরে কিছু টিস্যু ও আর মানে রিটেইন প্রোডাক্ট রয়েছে, যেগুলা ডিএনসি করলে ভালো মতো পরিষ্কার হবে। হ্যাঁ, শুধু ওষুধ খেলে কিন্তু এটি ক্লিয়ার হতে চাবে না। তো ভিডিওটি এই জন্য করতেছি, যে সকল মায়ের বাচ্চা পেটে আছেন তারা এই যে হরমোনাল সমস্যা বা কোনো দুর্ঘটনা বাসায় যদি ঘটে, বাসায় না থেকে দ্রুত ডাক্তারের কাছে আসবেন।
এসে তার একটি দ্রুত সিদ্ধান্ত নেবেন। তাহলে অনেক সময় দেখা যাচ্ছে ছোটোখাটো যে বিপদ আপদ, বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু অনেকটাই দূর করা যায়। তো ভিডিওটি মানুষের সাথে একটু শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।